আছো নাকি আওয়াজ তোলো, বলতে পারো আছি। স্বপ্ন যে তোর বুকের ভেতর খেলছে কানামাছি।
আছো নাকি আওয়াজ তোলো, বলতে পারো আছি। স্বপ্ন যে তোর বুকের ভেতর খেলছে কানামাছি।
ইচ্ছেগুলো রং ছড়ালো দিচ্ছে যখন উঁকি।
সময় হলো দাঁড়িয়ে পড়া নিজের মুখোমুখি।
আমরা তো তৈরি আপনাদের জন্য।
আপনারা তৈরি তো?
আমাদের পারফরম্যান্স দেখতে চোখ রাখুন দীপ্ত স্টার হান্টে।
প্রতি শুক্র ও শনিবার রাত দশটায়
Deepto TV ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
দেখতে ভুলবেন না কিন্তু।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।